কি আইনে এখানে উচ্ছেদ অভিযান পরিচালনা হচ্ছে?
ধন্যবাদ। অদ্যদিনিয়া উপজেলা প্রশাসন শ্রীপুরের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং বাংলাদেশ বন বিভাগের সমন্বয়ে যৌথ বাহিনীর মাধ্যমে আজকে শ্রীপুর উপজেলার রাজাবাড়ি ইউনিয়নের ইজ্জতপুর এলাকায় আমরা জবরদখল প্রতিরোধ অভিযান চালাচ্ছি। আমরা বন আইনের ৬৬ ধারা অনুসারে আমরা আজকে জবরদখল প্রতিরোধ অভিযান কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা এই মৌজার CS ২১ দাগভুক্ত প্রায় আমরা ৬০টির মতো ঘর আমরা জবরদখল মুক্ত করেছি এবং জবরদখলকৃত জমির পরিমাণ হচ্ছে ৩.৫ একর এখন পর্যন্ত। আমাদের কার্যক্রম অলরেডি আপনারা দেখেছেন, অব্যাহত আছে। আমরা প্রায় ১০০ থেকে ১২০টি স্থাপনা জবরদখল মুক্তকরণের জন্য টার্গেট নিয়েছি। আমাদের কার্যক্রম চলমান আছে, শেষ হওয়া পর্যন্ত আমরা উচ্ছেদ অভিযান, আমাদের জবরদখল প্রতিরোধ অভিযান চলমান থাকবে।
ধন্যবাদ। আজকে বাংলাদেশ বন বিভাগের এই জবরদখল, বনভূমি জবরদখলের উচ্ছেদ অভিযানে আমাদের এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের কোনো রেজিস্ট্যান্স ফেস করিনি। আমাদের সাথে সেনাবাহিনীর আমাদের ৪৬ লোকেটিং ব্যাটারি নেতৃত্বে আছেন ক্যাপ্টেন অর্ণব, আমাদের সাথে আছেন র্যাব ওয়ানের ডিএডি মঞ্জুর এবং ডিএডি নুরুল সাহেব আমাদের র্যাব ওয়ান থেকে সাপোর্ট দিচ্ছেন। এছাড়া আমাদের স্থানীয় শ্রীপুর থানার ওসি অপারেশন নয়ন কুমার আমাদের সাথে উপস্থিত আছেন। আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের কোনো রেজিস্ট্যান্স ফেস করিনি। আপনারা ইতিমধ্যে জানেন যে আসলে এখানে অনেক পরিমাণে মাইকিং হয়েছে, প্রায় 2 সপ্তাহ ব্যাপী মাইকিং হয়েছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে দুইবার ভিজিট করেছি এবং তাদেরকে আমরা সাবধান করেছিলাম যে তারা যদি নিজেদের স্থাপনাগুলো সরিয়ে নেয় তাহলে সেক্ষেত্রে আমরা কোনো ধরনের উচ্ছেদ অভিযান করবো না। কিন্তু যা আপনারা দেখতে পাচ্ছেন আজকে সকাল থেকে দেখছেন যে তারা আসলে এই অবৈধ স্থাপনা যেগুলো বিগত 2-3 মাসে তারা উপস্থাপন করেছে বা তৈরি করেছে তারা অপসারণ করেনি। সেই প্রেক্ষিতে আজকের এই অভিযান পরিচালনা করতে হয়েছে। তো আমরা এখনো পর্যন্ত আরও আমাদের কাজ প্রায় 50%-এর উপরে হয়ে গেছে, আমরা আরও কন্টিনিউ করব। বন বিভাগের কর্মকর্তারা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন রেঞ্জের, কালিয়াকৈর রেঞ্জ এবং শ্রীপুর রেঞ্জ, আমাদের এখানকার যে রাজেন্দ্রপুর রেঞ্জ, সকল রেঞ্জের কর্মকর্তারাই আছেন এবং আশা করতেছি একটা সমন্বিত আমরা প্রভাব দেখতে পারবো। এছাড়াও আপনারা জানেন যে এছাড়াও অন্যান্য এলাকাতেও অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছে। তো কালিয়াকৈর সদরের পরে এই শ্রীপুরে আজকে আমাদের বন বিভাগের এই উচ্ছেদ চলছে। আশা করি এই আমরা উচ্ছেদ কার্যক্রম চলমান রাখতে পারবো এবং বনভূমি যে দখল, যে জবরদখল, সেটা আমরা কিছুটা হলেও আমরা রোধ করতে পারবো, এটা আমরা বিশ্বাস করি।